আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. আজকে কিছু পাকিস্তানি জমজমের নিউ কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম পিওর কটনের মধ্যে। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নতুন নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আজকে যে ডিজাইনগুলো দেখাবো পিওর কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আর এগুলোর প্রাইসগুলো কিন্তু একদম ধামাকা প্রাইসের মধ্যে থাকবে এগারোশো পঞ্চাশ টাকায়। আর ঢাকা আমাদের ডেলিভারি অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করে নেবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো তো দ্রুত দেখানো শুরু করে দিচ্ছি। তো যারা যারা আমাদের অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন। তো আজকে শুরু করবো আপনার মাস্টার ইয়েলো কালারটা। দেখেন খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে মাস্টার ইয়েলোর মধ্যে কম্বিনেশনগুলো দেখেন, কালার কম্বিনেশনগুলো খুবই চমৎকার। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে আপনারা এগুলো ঘরে বসে পারচেস করতে পারবেন। ফুল ডিজিটাল প্রিন্ট, সামনে পিছনে ফুল ডিজিটাল প্রিন্টটা থাকবে, হাতার পোষণটা থাকবে আলাদা, হাতাটা আপনারা ফুল হাতা করতে পারবেন। হাতার প্রিন্টগুলো দেখেন খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টটা। আর এগুলোর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন বরাবরের মতো আড়াই গজের একটা পিস। আর এগুলো ওড়নাগুলো অনেক সুন্দর, মাথা নষ্ট ওড়না, ফুললি ডিজিটাল প্রিন্টের। আর এগুলো সুন্নতি ওড়না আছে, যে কোনো গ্রোদের মানুষ পরতে পারবে। দেখেন ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না, ডিজিটাল প্রিন্টগুলো দেখেন, মাথা নষ্ট ডিজাইন। আর এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা আপনারা ঘরে বসেই পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে হলো ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ঢাকার মধ্যে হলো ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করতে হবে। দেখেন এটা হলো ব্লু কালারটা, ব্লু কালারের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার ডিজাইন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে হলে আপনারা এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন, অনেক সুন্দর প্রাইসে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার প্রাইসে পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে ফেলবেন। এস এস সাহারা ফ্যাশন সবসময় আপনাদের ধামাকা দিতে পছন্দ করে। তো এই ধরনের কালেকশনগুলো খুবই অনেক ডিজাইন আছে আমাদের কাছে, প্রত্যেকটা ভিডিওতে আমাদের নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন ব্লু কালারের ওড়নাটা দেখেন, একদম রাজকীয় ওড়না। এটা হলো আপনাদের সবার পছন্দের একটা আইটেম, জমজম কটনের মধ্যে, জমজম সুইচ কটনের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু আপনারা এর আগেও পেয়েছেন, এগুলো আমরা রিস্টক করছি, যেগুলো হিট কালার যেগুলো সেগুলো। তো অর্ডার করুন দ্রুত, স্টক সীমিত।
দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। মানে আজকে সব হিট লিস্ট যেটাকে বলে, সবার পছন্দের যে কালারগুলো সব সেই কালারগুলোই আনছি, ডিজাইনগুলোই আনছি। আর এর মধ্যে কিছু নতুন নতুন ডিজাইন আমরা অ্যাড করছি। এটা দেখেন, ওড়নাটা দেখেন অনেক সুন্দর। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কটন ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো ঢাকার মধ্যে অর্ডার করতে চাইলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন। ঢাকার বাইরে নিলে আপনার একদম ফুল ডিটেলস দিতে হবে। এটা হলো জাম কালারটা, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন। আর এটার কালেকশনের নিচে প্যানেলটা দেখেন, আর এই যে ক্যাটা এখানে দেওয়া আছে জমজম সুইচ কটন লোনের মধ্যে কালেকশন। সবগুলোতেই কিন্তু আপনার হাতা হাতা আলাদা পেয়ে যাবেন, হাতাগুলো ফুল হাতা হবে। প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর। এগুলোর মধ্যে আরও অনেক অনেক ডিজাইন আছে যেগুলো আমাদের ভিডিওতে দেওয়া আছে। আপনার ইমোতে এ সরি ইউটিউবে এবং ফেসবুকে গেলে আপনারা এর আরও অনেক ডিজাইন পেয়ে যাবেন। হোলসেল যারা নেবেন অবশ্যই আপনারা অল্প টাকায় বিজনেস করতে পারবেন। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা অল্প টাকায় বিজনেস করতে পারেন ঘরে বসে। আর যারা খুচরা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে। তো দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এখন যে ডিজাইনটা দেখাবো একদম ইউনিক একটা ডিজাইন। গলার পোষণটা দেখেন, এই ডিজাইনটা আপনার দূর থেকে মনে হবে গলার কাজটা একদম কাজ করা, কিন্তু এটা হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই কালারগুলো কিন্তু আপনার অনেক সুন্দর। আর এগুলো কাপড় অনেক সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। সামনে পিছনে ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতার পোষণটা পুরোটাই আলাদা। এগুলো আপনারা অনেক সফট। এগুলো যারা হাতে পেয়েছেন এর আগে জমজম কটন, এর এর কথা বেশি বলার কিছু নাই, কারণ এগুলো জানেন আপনারা কাপড়গুলো কীরকম হয়। অনেক সফট এবং যে কোনো গ্রোদের মানুষ পরতে পারবে। অনেক বড় দোপাট্টাগুলো দেখেন, অস্থির দোপাট্টা, অনেক সুন্দর, একদম রাজকীয় রাজকীয় ডিজাইনগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, ব্লু কম্বিনেশনের মধ্যে। তো দ্রুত অর্ডার করে ফেলবেন। আরও এই ধরনের নতুন নতুন কালেকশন পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নতুন নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আরও এই ধরনের নতুন নতুন কালেকশন আমরা প্রতিনিয়ত আপলোড করতে থাকি, তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মারবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, যাতে করে আপনাদের কাছে খুবই সুন্দর করে আমরা ডেলিভারি করতে পারি। তো আরও অনেক ডিজাইন আছে যেগুলো দেখতে আপনারা আমাদের চ্যানেলটিগুলো ফলো করবেন। আর এগুলো প্রাইস আবারও মাত্র এগারোশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।